দারোগা বলেছে চাচি আর কি আমি মানুষ আছি, এ মেয়ে ছেলে গলায় টাকা দেওয়া, বাড়িতে বউ বলবে দেখ, বউকে বলবে গেলাম অম্বিকাকে 100 টাকা দিয়ে এলাম। ও মা আমাকে টাকা দিও না, আমাকে টাকা দেবে না। গান হলো কি? আমাকে টাকা ও মা যদি দেয় মেয়েরাই দেবে, কে যদি দেয় মায়েরাই দেবে। ও মা আমাকে টাকা দিও না, কেউ পালিও না, গান শোনো আমি এখন থাকবো, তবে সেফটি পিন দিও। কেন জানেন? আমি গান করি বাড়ি যাই, আমার বউ পকেটে হাত ধরে, ওই জামা কাপড় কাছাকাছি করে তো, বলে হ্যাঁ তোমার পকেটে সেফটি পিন নাই। মাইক ম্যান, হ্যাঁ তোমার পকেটে সেফটি পিন নাই। কেন রে? হ্যাঁ গো তুমি ভালো গান করো না, বেশ চলছে। ও তোমার পকেটে সেফটি পিন নাই। মেয়ে ছেলে বলছে টাকা দিলি সেফটি পিন, টাকা দিলি সেফটি পিন। তাই মা টাকা দেবে দেবে, না দেবে না দাও, কটা সেফটি পিন দাও। বউকে বলবো দেখ ওই আশ্রমে গান করতে গেলাম, এটা সেফটি পিন লে, কত নিবি লে। আরে বলতে বলতে অনেক কথা বললি, এতে কবি গান, বাবার নাম ভোলানো গান। আরে যদি কবি হইতো অত সস্তা, বাজারে মিলতে বস্তা বস্তা। আজ সমাজ কিছু মনে করবেন না, কাউকে ছোট করছি না, কাউকে ছোট করছি না, কাউকে ছোট করছি না, কিছু মনে করবেন না, বিচার করে বিবেচনা করবেন। তল তল ধর না, যাক যা বলেছে বলেছে। হ্যাঁ তবে বলতে বলতে বললো কি গো, কি বললো গো? ও বন্ধুরা, ও মায়েরা, ও মায়েরা, কি বললো? আমি নাকি ওর স্তন পান করি। আরে এই ভোলানাথ দেবাদিদেব মহাদেব, আমি করলাম কি? সমুদ্র মন্থনে বিষ উঠল, বিষ খেলাম। সেই বিষ খেয়ে আমাকে নারদ বললে মামা চলো। কে রে? কে? নারদ বললে মামা চলো, মামি চলো, আর মামা বাঁচবে না। এবারে এই পার্বতী, এই দুর্গা গেল কোথায়? সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে গিয়ে কি হলো না, কি বললো? কি বললো রে? বললো ডান দিকের ব্লাউজটা খুলে দিয়েছিল। আমি বলি ওই বলছি আমার মুখে ও স্তনটা ভরেছিল, আমি বললি ও বলছে, বললো ও আমি নাকি সমুদ্রের ধারে বিষ খেয়েছিলাম, এ মেয়েটা গেল দিয়ে ডান দিকের ব্লাউজটা খুলে দিয়ে আমার মুখে দিল, আমি কটান মারলাম, পাঁচটা ফুটো হইল, বুঝতে কালো হয়ে গেল, আর আমি বেঁচে গেলাম। এক কাজ করুন মায়েরা, যেন এমন কারো না হয়, মাস্টারমশাই এমন যেন কারো না হয়। এ গাঁয়ে প্রসাদপুর, গলগাঁ, পচটি, অনেক অনেক গাঁ আছে। হ্যাঁ, আমি আবার আসবো এখানে আশ্রমে, তারামাতালা আসবো, আপনারা যাবেন। তো হলো কি না, যদি এই গাঁয়ে কোনো কেউ বিষ খায়, খেতেই পারে। ও মা, কে বিষ খেতেই পারে? ও মা গো, বিষ কে খেতেই পারে? ঝামেলা বাড়িতে গন্ডগোল, কেউ যদি বিষ খায় তাহলে এক কাজ করবেন, হাসপাতাল নিয়ে যাবেন না। যদি কেউ বেটা ছেলে বিষ খায় আর হাসপাতাল নিয়ে যাওয়ার দরকার নাই। কোথা সালার, কোথা কান্দি, কোথা কেতুগ্রাম, কোথা কাটোয়া, এর কাছে যাবেন, এর বাড়ি ঠিকানা নিয়ে নিলেন, যারা টাকা দিয়েছেন, হ্যাঁ, দিয়ে যেই বিষ খাবে সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া করে ওর বাড়ি যাবেন, বলে ব্লাউজ খোল, ব্লাউজ খোল, ব্লাউজ খুলবে, চপ চপ করে নেবে। আমি বলতাম না, লজ্জা লাগছে বুঝলে। ও বলতেছে না বলবো কাটবে না, তাহলে আর হাসপাতালে ইঞ্জেকশনের দরকার নাই, আচ্ছা ওষুধ লাগবে না, ওর ওই মুখে ভরে ভরে চপ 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 খাবে, বিষ কেটে যাবে। আরে আমি মৃত্যুঞ্জয় মহাদেব, আমার মৃত্যু নাই, আমার জরা নাই, ব্যাধি নাই, রোগ নাই, বালাই নাই। ওরে নারী, এই জগতের মাঝখানে পুরুষ সব থেকে শ্রেষ্ঠ, তার বাইরে কিছু নাই। আগো টাকা কে দিয়েছে? পালিয়ে গেছে? কে আদৌ ব্যবসা করে বলছিল? মেমারি থাকে, ওই ভদ্রলোক 100 টাকা দিয়েছি। প্রথম কথা আমি সব চিন্তাকে দিয়েছি। বলছি আমি আলুর ব্যবসা করি। হ্যাঁ, শরণ পাল কয়, সে কয়, হ্যাঁ টাকা দেবেন দেনকে, ক্ষতি নাই, আমার তাতে কোনো ক্ষমতা নেই, অসুবিধা নাই। মাস্টারমশাই যে টাকাগুলো আমাকে দেবে অনেক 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 অনেক, ওই টাকা নিয়ে আমার সব চলবে। আর আমি টাকা নিয়ে কি করব? এর ভুসি তো ভরবো।
বাবা
আগো দিন নাই রাত নাই, এ মেয়েগুলো কি, ও মা তোমরা ভালো, একে বলি কি দিন রাত নাত নাই কি বলে? সকাল থেকে দুটো কথা, কি গো দুটো কথা, আনো নাই, আনো নাই। বউ ফোন করে চাল ফুরিয়ে গিয়েছে গো, বারণ তো। আমি গানে বেড়াইছি আর আমার বউ ফোন করছে, ওই চাল বারণ তো। বলে আনো আর নাই, আনো আর নাই, তোকে দিয়ে দিয়ে শেষ করলাম, আমার আর কিছু নাই, আর কত দেবো? আরে তোরা মানুষ না পাজামা, টাকা তো দিয়েছেন, গান শুনছেন, শেষকালে বলতে বলতে কি বললে বুঝলে না? হ্যাঁ, এ কথা আর বলা যায় না। অনেক কথা বললো। ও মায়েরা শুনুন, এই পুরুষ ছাড়া জগতে আর কিছু নাই। পুরনো পুরুষোত্তম, সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই। শোনো রে মানুষ ভাই, এই মানুষ হও, মানুষ হয়ে মানুষের সেবা করো, শুভকামনা করো। আমি চণ্ডীদাস, আমি নাকি রজকিনীর প্রেমে পড়লাম। রজকিনী কে জানো তুমি? এ রজকিনী কে তুমি জানো? শোন রজকিনী রামি,
শোন রজকিনী রামি,
আহা শোন রজকিনী রামি
গো, শোন রজকিনী রামি,
তোমার ও দুটি চরণ শরণ লইল,
দুটি চরণ শরণ লইলাম,
ও দুটি চরণ শরণ লইলাম, আশ্রয় করিলাম।
আর চরণ শরণ লহিলাম, আশ্রয় করিলাম আমি গো শোন রজকিনী রামি,
উলুধ্বনি উলুধ্বনি। রামি তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি ভালোবাসি,
নারী তোমায় আমি ভালোবাসি,
নারী তোমায় আমি ভালোবাসি,
ওরে তাইতে তোমার কাছে আসি।
ও যে তোমায় আমি ভালোবাসি।
তাই কাম কামনাহীন, আমার মনে কাম নাই, কামনা নাই, বাসনা নাই, কাম কামনার ঊর্ধ্বে যেজন থাকতে পারে সেই হয় পুরুষ। লিখুন পুরুষ, পয়হস্যু রয়হস্যু মধ্যনস্য ঐশ্বর্য, ছটা ঐশ্বর্য যার মাঝে থাকবে মা, সে হবে পুরুষ। আর তোরা কি করলি, কি করলি? এই জগৎটাকে রসাতল হে দিলি।
কত রসা তলে দিলি,
চলবে না, সেটিং চলবে না।
জয় গুরু নিতাই গৌর হরি বল। মাথায় তুলে নিলাম। আমার ভক্তমণ্ডলী যা দান করেছেন এটা আমার অনেক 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 পাওনা। কারণ জানেন, 100 500 200 নয়, আমাদের মাস্টারমশাই আশ্রম কমিটি খাওয়াবে, টাকা দেবে, কেউ দেখতে পাবেন না। ইনি আমাকে 10 টাকা দান করেছেন। এই দশেন্দ্রিয় যদি বসে থাকে তবেই সে পুরুষ হয়। আর দশ ইন্দ্রিয় যার নাই মায়েরা, সে পুরুষ নয়। তাই ওরে নারী, আমি তোকে কি বললাম জানিস? আগে আগে সাধন করো নারী।
ওই আগে সাধন করো নারী, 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 আগে সাধন করো নারী।
আমি যে সে পুরুষ নই, আমি যে সে পুরুষ নই, ওরে আমি সেই পুরুষ। আমি নারী সাধন করে তারপর নারীর বাড়ি যাই।
আমি নারী সাধন করে, নারীকে শুদ্ধ করে তারপর নারীর বাড়ি যাই। আমি যে সে পুরুষ নই। ওরে নারী তত্ত্ব, ওরে নারী তত্ত্ব না জেনে কেউ যেও না কো নারী।
নারী তত্ত্ব, নারী তত্ত্ব, ওরে নারী তত্ত্ব না জেনে কেউ যেও না ভাই নারীর বাড়ি। নারী তত্ত্ব না জেনে কেউ যেও না ভাই নারীর বাড়ি। সাধন করো নারী, আগে সাধন করো নারী, আগে সাধন করো নারী।
তুই কি নারী? তুই আ নারী। এ কি নারী? ও মাহেরা, এ আ নারী। তোমরা নারী মা, এ আ নারী, বুঝলেন? 72,000 নারী রয়েছে বাড়ি বাড়ি। ধন্যবাদ, ধন্যবাদ। কিছু মনে করবেন না, জোর করলাম না তো। আরে মনে মনে করলাম, হয়তো আমি বললাম বলে দিল। ও মা, 72,000 নারী। আমি একটু মজার লোক, বাড়িতেও তাই, গানেও তাই। এ দেখুন পরপর 5-6 দিন প্রোগ্রাম করছি, শরীরে কষ্ট, ক্ষতি নাই। আমরা আমার পাল্লাদার ambika বলছিলেন আমাদের আয়ু বেশি দিন নাই, না থাক থাক না থাক থাক থাক, কিন্তু মানুষের মনোরঞ্জন করে, মানুষের ভালোবাসা, মেলামেশা, আশ্রম, তীর্থ, সব জায়গায় গান করে করে বেড়াই। আর আপনাদের মুখগুলো দেখি মন ভরে যায়। 72,000 নারী রয়েছে বাড়ি বাড়ি, তার মধ্যে একটা নারী সদাই বলে হরি।
ও বলি তার মধ্যে একটা নারী সদা বলে হরি।
72,000 নারী রয়েছে বাড়ি বাড়ি, তার মাঝে একটা নারী সদাই বলে হরি।
ও বলি তার মধ্যে একটা নারী সদা বলে হরি।
ওরে সুষুম্নাকে সঙ্গে লইয়ে যেও নারীর বাড়ি,
ওরে সুষুম্নাকে সঙ্গে লইয়ে যেও নারীর বাড়ি।
ওই সুষুম্নাকে সঙ্গে লইয়ে যেও নারীর বাড়ি।
ওরে সুষুম্নাকে সঙ্গে লইয়ে যেও নারীর বাড়ি।
ওরে একটি মিনিট ছাড়লে পরে সহস্রে
ওরে সহসারে মারিবে বাড়ি, সহসারে মারিবে বাড়ি। সাধন করো নারী, আগে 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 সাধন করো নারী।
তাই বলি পাল্লাদার ভেবে দেখো মনে, আজ নারী পুরুষের মাঝখানে হবে কবি গান। কবি গান আসতে এই মেয়েটা গান করছে তো, এর নাম ambika, আমার গ্রামের পাশে বাড়ি। আমার বাড়ি কাটোয়া থানা, ওর বাড়ি মঙ্গলকোট থানা। আমাদের গ্রামের পাশাপাশি বাড়ি। আমার কাকা বল, আমি ভাইজি বলি নাকি মেয়ের মতো। আসলে আজ স্বামী স্ত্রী, ও তো নিজেই বলল আমরা তো আসল নয়, আসল কেউ নয়। কি বলছেন? আসল কেউ নয়। আপনারা মনে করছেন আমার ছেলে, আমার মেয়ে, আমার জমি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জায়গা, আমার টাকা, আসল কেউ নয়, সব নকল। আমরা জানতে পারলাম না, চিনতে পারলাম না মাস্টারমশাই আমাদের কে আপন। আমার ছেলেকে বললাম আমার ছেলে, আমার মেয়েকে বললাম আমার মেয়ে, আমার বউকে বললাম আমার বউ, আমার মাকে বললাম আমার মা, আর আমার চার চাকা গাড়ি বাড়ি সব আমার। যারা আপন নয় তাকে আঁকড়ে ধরলাম, আর যে আপন তাকে আমরা চিনতে পারলাম না।
ওরে তাকে আমরা চিনতে পারলাম না,
ওই একবার হরি বলো আর দাও গো বলু।
ও যে তাকে আমরা চিনতে পারলাম না।
বেশ, আর বাড়াবো না মাস্টারমশাই, আর বাড়াবো না নাকি? তবে একটা কথা না বললেই নয়। এই দাঁড়া তো, এ মেয়ে বুদ্ধি খুব নয়, মেয়ে ছেলে বুদ্ধি তো কি জানেন তো, হয়েছে অন্য কিছু নয়। হ্যাঁ, এরা যা বলার বলেছিলাম ও কাটনি করেছে, যা করেছে করেছে, আমি খারাপ কিছু বলবো না। তবে জানেন তো, এ মেয়ে ভালো নয়, কিছু মনে করেন না। এ কলিযুগের মেয়েগুলা, এরা বাইপাসেতে সিঁদুর পরে।
ওরে তারি রে না, না রে না,
বলবো টুক টুক করে ঠেকে গিয়ে চুল ঢাকা, আবার নাইটি পরছে। শাশুড়িও নাইটি, বৌমাও নাইটি। এসো না, আমি যদি মুখ খুলি তোর মুখ থাকবে না। শাশুড়িও পরছে নাইটি, বৌমা পরছে নাইটি, মুখ না দেখলে বোঝা যাবে না।
মুখ না দেখলে বোঝা যাবে না,
ওরে লজ্জা ঘেন্না এদের নাই।
ওরে মুখ না দেখলে
তোমরা ভালো, তোমরা ভালো, সব কি সুন্দর কাপড় পরেছো, সিঁদুর পরেছো, আলতা পরেছো, আর এর মতো মেয়েগুলো সিঁদুর পরে, আলতা পরে, বাইপাসে ঠেকিয়ে দিয়ে ঢাকা থাকে। ছেলেও বাইপাসে,
হ্যাঁ
ছেলে বাইপাসে। আমাদের পাড়ার একটা মেয়ে বুঝলাম বৌদি হয় সম্পর্কে, বয়সে সম্পর্কে বৌদি হয়। তা ডাক্তার লিখে দিয়েছে, বলছে যে 22শে বৈশাখ তোমার ছেলে হবে। মাকে বলছে 22শে বৈশাখ তোমার ছেলে হবে। ছেলে হবে মা বুঝতাম না, দেখবি কি হবে তোর, যে 22শে বৈশাখ ছেলে হবে, দিয়ে মাসে মাসে ওষুধ, হয়তো মাসে মাসে ডাক্তার। 22শে বৈশাখ সকালবেলায় টোটোয় চেপে চল, যন্ত্রণা নাই ব্যথাও নাই, যন্ত্রণা নাই ব্যথাও নাই। ডাক্তার লিখে দিয়েছে 22শে বৈশাখ সকালবেলা টোটো ভাড়া মিললে টোটো টোটো করে চললো গুড় গুড় করে দিয়ে হাসপাতালে গেল। ডাক্তার বলছে হবে না, হাসপাতাল নার্সিংহোম চলো। আর ডাক্তার মাল ধরে বসে আছে, বড় পাড়া মাল। কি বলো তো মা, হাসছো? হেসো না, ছুরি ছুরি ফসাম করে বললেন, মাল খেটে দিয়ে টুক করে বার করে দিয়ে, আর সেলাই দেয় না এখন আবার। কি দেয় গো মাইক, এই ইউটিউবার কি দেয়? পট্টি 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 না কি বল না? ছি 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 ছি, কোথায় গেল গো? এইবারে যেই ছেলে হয়ে গেল, ছেলের মুখে দুধ দেবে না,
ছেলের
দুধ দেওয়া যাবে না। কেন দেবে না?
ঠিক আছে।
এর অঙ্গ নারী চাকরি করে, এদের ফিগার খারাপ হয়ে যাবে ছেলেকে দুধ দিলে। দেখবি কি বলবো আমি, খুন হয়ে যাবে। এটা অঙ্গনারী চাকরি করে।
ওরে ও দিরে না ধীরে না ধীরে না না না
ছেলে দুধ দেবে না। বোতল আছে তো, বোতল দুধ দেবে না, বোতল আছে। আজ বর্তমান সমাজে ইউটিউব চলছে, আমার ইউটিউবার ভাই আছেন, মাইক ম্যান সুন্দর মা বোনরা আছেন। সামাজিক কথা আশ্রমের আমাদের মাস্টারমশাই বলেছিলেন, সামাজিক কথা, তত্ত্ব কথা, সত্য কথা উদ্ঘাটন করতে হবে, তবেই কবি গান। তুমি যা বলে গেলে কেউ কিছু পায় না, ফের আমাকে উঠতে হলো। এরকম আজকে বর্তমান সমাজে ডাক্তার বলছে, মায়েরা, ডাক্তার বলছে ওষুধ দেওয়ার দরকার নাই, জল দেওয়ার দরকার নাই, 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত, জয় গুরু ধন্যবাদ, মায়ের দুধ দাও। 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত মায়ের দুধ দাও, ডায়রিয়া হোক তবু দুধ দাও। আর এখনকার মেয়েরা কিরে কি করছে? ছেলের মুখে দুধ দেবে না।
ছেলের মুখে দুধ।
কেন দেবে না? বাইরে বেরিয়ে বেরিয়ে বেড়ায়, দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে। ও জানে না কি করতে হবে আর কি দিতে হবে, পেছনে শুধু। এইবারে মেয়েটা যেই ছেলের জন্ম দিল, ছেলের মুখে বোতল দিল। তুমি শোনো আমার ঠাই, ছেলেও বারে বোতলে বারে, ছেলের দোষ নাই, ছেলেও বাড়ছে বোতলও বাড়ছে। ওগো 3 মাসে বয়স হলো, আমি ভাবে বলে যাই, ছেলের মুখে কম পেলাম না কি বলে, কম পেলাম না, কম পেলাম, ওই কম পেলাম ল্যাকটোজেন 1, ল্যাকটোজেন 2। আবার আমার বউ বলে পেডিয়াশিওর, জানো মাস্টার জানেন পেডিয়াশিওর? 400 দুধের দাম 600 টাকা। আমি গান করি ক টাকা পাই? ও মা বলো তো, আমি গান করি ক টাকা পাই? এই গাড়ি ভাড়া মিটিয়ে, দর ঢোল মিটিয়ে, হ্যাঁ আমার একটা গাড়ি আছে, হ্যাঁ 400 দুধের দাম 600 টাকা। আমার বউ বলছে আমার বেটাকে পেডিয়াশিওর দিতে হবে, ছেলে স্বাস্থ্য ভালো হবে। খাই খাই না, এইবারে এই খেতে খেতে হলো কি না, 4 বছর বয়স হইল,
দাঁড়ি না না দিরে না আয় ও দিরে না দার না দিরে না।
স্কুলে হয়। ও মা জাল গাড়ি গো মাস্টারমশাই, জাল গাড়ি। বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ স্কুল হয় নাই? ওই স্কুল আর কি, পারিবারিক স্কুল, বেসরকারি। এখন সবাই তো আর প্রাইমারি স্কুলে ভর্তি না আচ্ছা, সব বিদ্যাসাগর, বিবেকানন্দ ওইখানে পড়তে গিয়েছে। ছেলেকে দিল কি মা জলের বোতল। ছেলে আমার সেভেনেতে ওগো যেই উঠে গেল, মাকে বলছে মা আমি ঠান্ডা খাবো। মা ঠান্ডা খাবো, থামসা ইটু ভাই থামসা 15 টাকা দে মা, ওই গদাইয়ের দোকানে ঠান্ডা কিনবো। এই 15 টাকা দিয়ে ওই গদাইয়ের দোকানে 200 ঠান্ডা কিনে খেয়ে এবার সরস্বতী পুজো যে চলে এলো, ছেলে নাইনে উঠে গেল। বুঝতে পারছেন মায়ের দোষ দেখুন, যেই ছেলে নাইনে উঠলো, সরস্বতী পুজো এলো। আর সরস্বতী পুজো কি হয়, মেয়ে গুলো হয় কাপড় পরে, আর ছেলেগুলো পাঞ্জাবি পরে। ভ্যালেন্টাইন ডে নাকি একটা বলে, আমি জানি শুনেছি ওই ভ্যালেন্টাইন ডে, প্রেমের দিন। বাবারে ছেলে মেয়ে সব সারাদিন ঘুরে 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 প্রেম করে সন্ধ্যে বেলাতে চারটে ছেলে যুক্তি করছে বিয়ার লিয়া,
বিয়ার
বিয়ার লিয়া, বিয়ার মানে নেশা কম, জানেন বিয়ার কি নেশাটা কম, ঠান্ডা ঠান্ডা ভাব, ওই চেরুতি পাতার রস আছে। বলছে বিয়ার লিয়া, বিয়ার খেয়ে বিয়ার টিয়ার খেয়ে বলছে হচ্ছে না রে, কাল ঠাকুর বাঁচ হবে, রাম আনবো, রাম রাম রাম। দাম বেড়ে গেছে, কি করবো শুনতে পাচ্ছি দাম বেড়ে গেছে। এইবার রামে হচ্ছে না, হচ্ছে জেটি আন জেটি। আশ্রমে গান তো কি বলবো, খাবি জেটি হবে বডি, শ্মশান রেডি, চিন্তা নাই। এবার জেটি খেতে খেতে কি হলো, হাসপাতালে ভর্তি হলো, রক্তের বোতল, স্লাইনের বোতল, ওই ছেলে হলো নারী তোর জন্য হয়েছে,
তোর জন্য হয়েছে।
স্তন যদি পান করাতিস কি মা, যে দুধ মুখে দিতিস, তাহলে তোর ছেলে নষ্ট হতো না, মাতাল হতো না। তাই বলি নারী, এই পুরুষ সাধন করো। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদহে, এ প্রেম নীলকে না হয়, যদি বা হয় যোগ, না হয় তাহার বিয়োগ, বিয়োগতে কহু না।